গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। তো আজ সকাল সকাল সব কাজ কমপ্লিট হয়ে গেল। সকাল বলবো না, এখন 8টারও বেশি হয়ে গেছে। আর সকাল সকাল সবগুলো কাজ, আজ যেহেতু বৃহস্পতিবার একটু কাজ বেশি। আর আমাদের এখানে তো তোমরা জানোই কি এই যে ভুট্টা ভাঙানো, মানে ভুট্টা ভাঙানো আমাদের স্টার্ট হয়ে গেছে। তো মানে একবারের ভুট্টাগুলো হয়ে গেছে। তো ওই যে ভরতেছে খামারের মধ্যে অনেকজনই আছে, তো ভরতেছে। তো আমি ভাবলাম কি আমার যখন কাজগুলো হয়ে গেলো একটু যাই খামারে ঘুরে আসি। আর আমি যতবারই খামার আসি না কেন আমার এই জিনিসগুলো খুবই ভালো লাগে, খুবই প্রিয় লাগে এই যে আমগুলো দেখতে। আমি খেতে অতটা ভালোবাসি না আম, বাট এই যে দেখতে অপূর্ব লাগে, দেখতে সুন্দর লাগে জান। এই যে তোমরা কতটা দেখতে পাচ্ছ আমি জানি না, অপূর্ব লাগে দেখে। তো আমি <laughs> আসলেই আমি এইখানটাতে আসি। আর হ্যাঁ, তোমাদেরকে একটি কথা বলার ছিল। তো আমি এই কিছুদিন ধরে আমি ভিডিও ওরকম দিতে পারছি না, তো এবারে আমি আশা করব কি তোমাদের টাইম মতো ভিডিওগুলো পোস্ট করব। আর আমি টাইম মতো ভিডিও পোস্ট না করে আমার অনেকটাই ভিউ কমে গেছে। আর অনেকেই আমাকে ভুলে গেছো, অনেকেই কমেন্ট করছো না, অনেকেই লাইক করছো না। তো প্লিজ লাইক কমেন্ট একটু করবা। আর আমি যতবারই আসি না কেন এই যে আমার খুবই ভালো লাগে, আম যতটা খেতে ভালোবাসি কিনা বাসি, কিন্তু আমার না দেখতে সত্যি ভীষণ ভালো লাগে আমার আম বাগানটা। আর এই যে ছোট্ট আম বাগান, আবার আরও কিছু লাগাবো আমি। তো এই যে আর এইবার এগুলো আম হচ্ছে প্রথম, মানে কি এগুলো আম না প্রথম গাছটার মধ্যে প্রথম ধরছে আম। তো তিনটের মধ্যে ধরছি, একটা হচ্ছে এটা, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। হ্যাঁ, এই যে এটা যেটা পাশে আমি বসে আছি, আর একটা হচ্ছে এই যে এটা, সরি, এই যে একটা হচ্ছে এটা তোমাদের দেখালাম। আর এই যে একটা হচ্ছে, এই যে দেখে নাও, একটা হচ্ছে এটা, আর একটা আম হচ্ছে এই যে একটু ধরে এরকম এটার মধ্যে। হ্যাঁ, আর ওদিকটাতে আছে একটা আম গাছ, তো ওই দুটো একটা এভাবে ধরে, আর বেশি ধরেনি। তো এই হচ্ছে বন্ধুরা, এভাবে আমার পাশে থাকো এটাই বলবো আমি। আর সব সময় আমার পাশে থাকো। এই নিয়ম মতো ভিডিওগুলো আমি পোস্ট করতে পারিনি বলে ভিউজ কমায় গেছে, প্লাস অনেকেই ভুলে গেছো, লাইক কমেন্ট করছো না। তো ওরকম প্লিজ করিও না, প্লিজ লাইক কমেন্টটা একটু করো সবাই। আর এভাবে পাশে থাকো, আমি আগের আপডেট দিতে থাকবো। তো ঠিক আছে বন্ধুরা, আপাতত টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।